আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন আপনারা? তো আমি আজকে একটা রেসিপি করছি, দেখতে থাকুন। আমি আজকে রোজার জন্য আজকে আমার ইফতারিতে আজকে আমরা কাস্টার্ড করব। তো আমার এখানে পানি ফুটে গেছে, পানির মধ্যে আমি এক কাপ সাবু দিয়ে দিয়েছি। সাবুটাকে বেশ করে ফুটিয়ে নেব, যতক্ষণ না সাদাটা থাকবে ততক্ষণ ধরে ফুটাবো। তো দেখুন আমার সাবুটা ফুটে এসছে। তো রোজার ইফতারিতে এইটা রাখবেন, খুব ভালো, খেতেও ভালো লাগে। আপনারা অবশ্যই করে খেয়ে দেখবেন। তো দেখতে থাকুন আমার এটা হয়ে গেছে সাবুটা। সাবুটা পনেরো কুড়ি মিনিট ধরে সাবুটাকে ফুটাতে হবে। তো সাবুটা আমি এখন ছেঁকে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে দিয়ে। তো এর মধ্যে আমি এখন দুধ দিয়ে দেবো। কড়াটার মধ্যে আমি এখন দুধ দিয়ে দেবো চার কাপ। চার কাপ দুধ দিলাম, এক কাপ কর্ন পাউডার দুধ দিলাম, এক কাপ চিনি দিলাম। দিয়ে আমি এটাকে এখন খুব সুন্দর করে ঘন করে নেব। আমি একটু কাঁচা দুধ তুলে নিয়েছি, নিয়ে তার মধ্যে কর্নফ্লাওয়ার ফেটে রেখেছি। এই যে এই যে কর্নফ্লাওয়ারটা ফেটে রেখে দিয়েছি, করে ঘেঁটে রেখে দিয়েছি। তো এখন আমি এটাকে দুধের মধ্যে দিয়ে দেবো। দুধ তো ফুটে গাঢ় হয়ে এসছে। আমি এখন এই কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো। তো দিয়ে আমি একটা বলক তুলে নেব, নিয়ে তার মধ্যে এবার সাবুটা দিয়ে দিলাম। সাবুটা দিয়ে তো দেখুন খুব সুন্দর ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি আগে যা ফলগুলো কাটা আছে ফলগুলো একে একে দিয়ে দেবো, যার যেটা পছন্দের ফল। তো এটাকে দেখুন আমার খুব সুন্দর ঘন হয়ে গেছে দুধটা এখন। খুব সুন্দর মালাই পড়ে গেছে এবং সাবুটাও ভালো ফুটে গেছে, একদম সুন্দর পারফেক্ট হয়েছে। তো আপনারা বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার দুধটা ভালো করে ফুটে গেছে। আমি দুধটাকে এখন ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে তার মধ্যে ফলগুলো দেব। তো আমার দুধগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এখন এই যে ফলগুলো কেটে রেখেছি, কলা আছে, পেঁপে আছে, পেঁপে আছে, তো এর মধ্যে কলা আছে, তো তারপরে আছে একটা আঙুর আছে, বেদানা আছে। বেদানাটা আমি বেশ করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আপেল আছে, আঙুর, কালো আঙুর আছে, তো এর মধ্যে আছে তরমুজ, যার যেরকম পছন্দ মতন। এর মধ্যে আছে চেরি ফল আছে। তো যার যেরকম ফল খেতে ভালো লাগে সেইভাবে ফলটা মিশাবেন। তো আমি আপেলটা দিয়ে দিলাম, একে একে সব কিছু দিয়ে দেবো। দু রকমের আঙুর দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এবার পেঁপেটা দিচ্ছি। আমি বাদাম আছে এর সঙ্গে দেব, কলা দিয়ে দিলাম। খুবই ভালো লাগে।
তো আমি লেবুটা একটু পরে দেব, ওপর দিয়ে দিয়ে দেবো লেবুটা, আর বেদানাটা ওপর দিয়ে দেবো, আর কাজু বাদামটা দেবো। তো দেখুন খুব সুন্দর ঘন হয়ে গেছে। আমি এখন অন্য বাটির মধ্যে ঢেলে নেব, যেটাতে আর জমা জমা কর জমাবো আর কি। খুব সুন্দর ঘন হয়েছে। রোজা খুলে ইফতারির সময় এটা খাবেন, খুব ভালো থাকবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম চেরি পেঁপেগুলো দিলাম, তরমুজগুলো দিয়ে দিলাম, সরি তরমুজগুলো দিয়ে দিলাম। তারপরে দেব লেবুগুলো দেব, লেবুগুলো দিয়ে দিলাম। লেবুগুলো দেবো এবারে, সাজিয়ে সাজিয়ে লেবুগুলো ওপর দিয়ে দিয়ে দিলাম, বেদানাগুলো দিলাম, দিয়ে এবারে একটু হাত হালকা হাতে একটু নেড়ে দেব। বেদানা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে দেবো, একটু বসিয়ে ভেতরে ওগুলো এর সঙ্গে কাস্টার্ডের সঙ্গে আমি বসিয়ে দিলাম। তো বাটিটা আমার পুরো ভরে গেছে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে। এর মধ্যে কাজুগুলো দিয়ে দেবো, কাজুগুলো দিয়ে দিলাম, কাজুগুলো কেটে কেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দেব চেরি ফলটা দিতে বাকি আছে। তো বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার রান্নার এই এটা দেখবেন, কাস্টার্ডটা এইভাবেই করবেন। তো চেরি ফলটা এখনও দিইনি, আমার সাইড দিয়ে ওইগুলো পড়ে যাচ্ছে, কাস্টার্ডটা পড়ে যাচ্ছে। তো ছোটো পাত্রে ঢালা হয়ে গেছে। তো এখন আমি চেরি ফলগুলো দিয়ে দেবো ওপর দিয়ে। চেরি ফলগুলো দিলাম, খুব সুন্দর দেখাচ্ছে এখন। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, কেমন লাগলো লাইক শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন।